হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো হাতা খুন্তি নিয়ে রেডি আমি। এখানে সিদ্ধ হচ্ছে আলু, এখানে কেটেছি পনির, ওখানে চাল ভিজানো আছে। তাহলে কি হতে পারে? বিরিয়ানি হবে, তার জন্য সব চলছে। আলু সিদ্ধ হয়ে গেছে, এই যে তুলে নিচ্ছি। পুরো সিদ্ধ করিনি, এখনো ভাজা হবে, তার জন্য আরেকটু রেখেছি, ভাজতে ভাজতে হয়ে যাবে। আলু সিদ্ধ করা হয়ে গেছে, এই যে কড়াই আবার তেল বসিয়েছি কড়াইতে। এবারে যে পনিরগুলো ভেজে নেবো। এই যে পনির ভাজা হয়ে গেল, নামিয়ে নেবো। এবার আলুটা ভেজে নেব। এই যে পনির ভাজা হয়ে গেছে, এবার আলু ছাড়বো। আজকে কিন্তু আমাদের নিরামিষ হচ্ছে, নিরামিষ বিরিয়ানি। দেখো এই যে আলুগুলো আবার ভেজে নেব। আলু নামিয়ে নিয়েছি, এই যে তেল গরম হয়ে গেছে, তেল আর একটু দিয়েছি, এই যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এবার এই যে পাঁচ মিশালি ইয়ে দেবো মশলা, জিরে বাটা আছে, আর হচ্ছে লঙ্কা, আর হচ্ছে আদা, বেশি কিছু না। তেজপাতাটা নেই, ওর জন্য দিতে পারছি না। একটু নুন দিয়ে দেবো। এই যে টমেটো কুচি দিয়েছি, হলুদও একটু দিয়েছি। এই যে মশলা কষানো হয়ে গেছে, ওই দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আলু আর পনির দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়িয়ে জল দিয়ে দেবো। দেখো লোভনীয় হচ্ছে না? আলুর সঙ্গে পনিরের সঙ্গে মশলার সঙ্গে সব এই যে মিক্সড হয়ে গেছে। এবার একটু গরম জল নিয়ে, বেশি দেবো না, অল্প দেবো। দেখো এই যে হয়ে গেল আমার আলু পনিরের ঝোল। এই যে এবার নামিয়ে নেব। খুব লোভনীয় হয়েছে না? দেখো বেশি ঝোল রাখা যাবে না। এই যে জলও উতরিয়ে গেছে, এই যে তার জন্য এই যে সব রকমের ইয়ে নিয়েছি, এই যে গরম মশলা নিয়েছি, একটু আদা কুচি, একটু জিরা নিয়েছি, তারপরে এই যে অনেক কিছু আছে, শাহি মরিচ টরিচ সব আছে। এবার একটা পুটলি করে ওর মধ্যে দিয়ে দেবো, আর একটু সাদা তেল দিয়ে দেবো। এই যে চাল দিয়ে দিচ্ছি, চালটা পুরোটা দিয়ে দেবো। তারপরে এই যে পুটলিটা দেখিয়েছি সেটা দেবো।
এবার ওর মধ্যে একটু সাদা, এই যে একটু সাদা তেল দিয়ে দেবো যাতে ভাতটা ঝরা থাকে। এই যে ভাত ফুটে গেছে, ভাতটা নামিয়ে নিচ্ছি। আজ খাইলাম। এই যে সব ভাত নামিয়ে নিয়েছি। এই যে এবার পাট করে নেবো। এই যে রাইসের মধ্যে ঘি দিয়েছি, তারপরে হচ্ছে ওই যে পাঁচমিশালি মশলাটা দিয়েছি। এবার এই যে দেব লেয়ার দিয়ে দিয়ে। এই যে এবার দিয়ে দিচ্ছি পনির। এই যে দিয়েছি, এবার ইয়ে দেবো। এখানে আছে দুধ আছে, মিঠা আতর আছে, গোলাপ জল আর কেওড়া জল। এবার এটা দিয়ে দেবো। হয়ে গেছে দম বিরিয়ানি। এই যে খুলছি, দেখো পুরো ঝরঝরে।
পুরো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, দেখো বন্ধুরা।
দেখো, হ্যাঁ আমাদের দুই গেস্ট। না দেখো, হুম কেমন হয়েছে খেয়ে বলো দুজনেই। খুব সুন্দর, খুব সুন্দর। আমি বানিয়েছি, আমিও বলবো খুব সুন্দর।